হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা নাকি আপনারা পাইকারি নিতে পারবেন এবং নিতে পারবেন খুচরাও। অবশ্যই ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আজকে চমৎকার একটা রেডি থ্রি পিস নিয়ে আসছি, যেটা নাকি একেবারে ডিএমসি স্টোনের, ডিএমসি পাথরের কাজ করা থাকবে। এই স্টোন গুলো কিন্তু কেজিতে দুই হাজার টাকা প্রয়োজন হয়। এক একটা ড্রেসের মধ্যে আমাদের তিনশো গ্রাম ওজনে কিন্তু আমরা স্টোন ইউজ করেছি। আর এটা কিন্তু একেবারে থ্রি পিসে পেয়ে যাবেন। আমি একটা কালার ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি, কলিজা কালারটাই ফার্স্টে দেখাই। খুব সুন্দর একটা কলিজা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার পুরো ড্রেসটা একেবারে স্টোন করা থাকবে, ডিএমসি পাথর দিয়ে কাজগুলো করা, এবং কতটা গর্জিয়াস দেখতেই পাচ্ছেন, কাজের কোয়ালিটি গুলো দেখতেই পাচ্ছেন। আপনি যদি ক্লোজলি আসেন, আরো ক্লোজলি দেখাই ডিজাইনটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কাজের ফিনিশিং গুলো দেখেন এত এত চমৎকার। আর এটা নিচে কিন্তু আপনার পেয়ে যাবেন রিবন লেস, আর এটার আপনার যে ঘের আছে, ঘেরের চারিদিকে কিন্তু রিবন লেস আপনার পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস, সাথে পেয়ে যাবেন একটা নামাজি দোপাট্টা। আমি দোপাট্টা আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, দেখেন নামাজি একটা দোপাট্টা পাবেন। এবং দোপাট্টাটা একটু দেখেন, আমি একটু ক্লোজ এর জন্যই দেখাবো কারণ এটার স্টোনটা এবং দোপাট্টাটা একটু দেখাই দিচ্ছি এই কারণেই, জামার মধ্যে স্টোনে কাজ করা হয়েছে, বাট দোপাট্টা কিন্তু পুরোটাই পাচ্ছেন আপনার প্রিন্টেড। দোপাট্টা থাকছে প্রিন্টেড, জামাটা থাকে স্টোনের। কারণ কি, এটা যদি স্টোনের হয় ওনাটা কিন্তু পরা যাবে না, এত ঘন স্টোন দিলে ওনাটা পরা যাবে না। প্রাইসটাও দেখা যায় আপনাদের অনেক হাই হয়ে যাবে। বাট আমরা এত সুন্দর করে ডিজাইনটা আপনাদের জন্য কম্বিনেশন করেছি, আপনারা একটা রিজনেবল প্রাইসে নিয়ে পড়তে পারবেন। এটা প্যান্টে এবার একটু ক্লোজ দেখাই দিচ্ছি, প্যান্টেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর করে প্রিন্ট করা, প্যান্টটাও থাকবে খুব সুন্দর করে প্রিন্ট করা, আর ইজি এলাস্টিক পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের আপুরা নিয়ে পড়তে পারবে। এত সুন্দর ড্রেসটা, যারা নাকি এই কালারটা ভালো লাগবে আপনার কলিজা কালারটা, এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট আরো একটা কালার আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। এই যে দেখেন কত সুন্দর একটা মেরুন কালার, ওয়াও, মেরুন কালারটা খুবই খুবই গর্জিয়াস একটা কালার। আমি এখান থেকে একবারে আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা মেরুন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জামাটা দেখেন মাশাআল্লাহ। তো এই মেরুন কালারটা যা ভালো লাগবে এটাও নিতে পারবেন। কটন কাপড়ের মধ্যে ডিএমসি স্টোনের কাজ করা আছে এবং এটা থ্রি পিস আকারে পেয়ে যাবেন। আর এগুলো রং কস গ্যারান্টি। আর এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু একেবারে ভাইরাল একটা ডিজাইন। এগুলো কিন্তু মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা প্রয়োজন হবে বিভিন্ন শোরুম থেকে নেওয়ার জন্য নিতে হলে। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুটাই যেহেতু দিয়ে থাকি, আজকে খুচরা প্রাইসটা এখানে বলতেছি। পাইকারি ভাইরা যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু আলাদা স্পেশাল প্রাইস থাকবে। আর এটা ডেলিভারি সিস্টেমও বলে দিচ্ছি, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে নেবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আমি পরে আছি খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার একটা নেভি ব্লু। যার নেভি ব্লুটা ভালো লাগবে তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর এটা হচ্ছে প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন চমৎকার এই ড্রেসটা। যারা পাইকারি নেবেন তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন। আমরা পাইকারি প্রাইসটা ভিডিওতে বলছি না। তো আজকে এ পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।